আজকে আমরা আবার গিয়েছি আমাদের সেই পছন্দের জায়গা অধ্যক্ষ আব্দুল মজিদ স্যারের বাগান বাড়িতে। বিমল, আলাউদ্দিন, সালাম, তারপর হচ্ছে টুটুল ভাই, আমি।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
তো এখানে গেলে মন ভালো হয়ে যায়। এখানকার যে পরিবেশ, এখানকার যে সৌন্দর্য, আপনার মন ভালো করে দিবে। এখানকার
আলাউদ্দিন, এদিকে তাকাও।
যেই মনোমুগ্ধকর পরিবেশ আপনার মন ভালো করে দিবে।
অন্ধকার লাগে এই জায়গায়। আচ্ছা,
এখানকার এমনভাবে সাজিয়েছে,
এটা দিয়ে জন্মদিনটা উইশ করতাম না।
এক কথায় বলা চলে এরকম পার্ক আমাদের কুমিল্লার মধ্যে দ্বিতীয়টি আছে কিনা মনে হয় না। অসম্ভব সুন্দর একটি জায়গা।
ওয়াও।
এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এখানে শুক্রবার এবং শনিবার প্রচুর লোক হয়, এতই লোক হয় হাঁটা চলার সমস্যা হয়। এখানে দেখেন যে ইগলগুলা এমনভাবে সাজিয়েছেন, এক কথায় অসাধারণ। আপনার এখানে যারাই আসবে দ্বিতীয়বার তৃতীয়বার না এসে পারবে না। অসম্ভব সুন্দর একটি বাগান বাড়ি করে দিয়েছেন অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার, একজন সাদা মনের মানুষ। এগুলা হচ্ছে সাধারণ জনগণের জন্য এই পার্কটি করে দিয়েছেন। ওনার মন যেমন ফ্রেশ, ওনার বাগানটাও করে দিয়েছেন সবার উদ্দেশ্যে, সবার জন্য একেবারে ফ্রি। তো এইখানে দেখছেন প্রচুর লোক, প্রতি শুক্র শনিবার প্রচুর লোক হয়। তো এখানে খুব শীঘ্রই চিড়িয়াখানা অ্যাড হচ্ছে, তখন এটা সৌন্দর্য আরও বেড়ে যাবে। যদিও ভিডিওটা অনেক আগে হঠাৎ সামনে পড়লো, তাই ভিডিওটা আপলোড দিলাম। এখানে চিড়িয়াখানা হচ্ছে খুব শীঘ্রই স্যার বলছে, তো চিড়িয়াখানা অ্যাড হলে এটা সৌন্দর্য আরও বেড়ে যাবে, লোক সমাগম আরও বেড়ে যাবে। সবাই আসবেন, খুব সুন্দর একটি জায়গা, দেখার মতো জায়গা। আমি কতবার গিয়েছি হিসাব নেই, আমাদের যে গ্রুপটা সবাই আমরা গিয়েছি, কোনো হিসাব নেই। সবাই আসবেন, ভালো থাকবেন। খুব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশে মনোমুগ্ধকর দেখার মতো একটি জায়গা। সবাই ভালো থাকবেন।